নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Friend's Tv নিবেদিত ড্রিমস এন্টারটেইনমেন্ট প্রযোজিত শামসুর মল্লিকের পরিচালনায় এক অতি প্রিয় অনুষ্ঠান গানের ভুবন। সমগ্র অনুষ্ঠানে আপনাদের সঙ্গে রয়েছি আমি নবীনা। গানের ভুবন এই কথাটাতেই যেন মনে হয় যে চলুন না হারিয়ে যাই গানে গানে। হ্যাঁ, গানে গানে আমরা অতি অবশ্যই আজকে হারিয়ে যাব। নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছা করছে যে আজকে আমরা কার গানে হারিয়ে যাব, তাই না? তাই ওই যে কথায় বলে আর দেরি নয়, না আমিও আর দেরি করাচ্ছি না, সরাসরি এইবারে পরিচয় করিয়ে দেব যাকে আমরা আজকের গানের ভুবন অনুষ্ঠানে পেয়ে গিয়েছি, বিশিষ্ট সঙ্গীত শিল্পী রঞ্জিত ব্যানার্জিকে। রঞ্জিত বাবু, স্বাগত জানাই আপনাকে আমাদের আজকের গানের ভুবন অনুষ্ঠানে। শিল্পীর সঙ্গে সঙ্গতে রয়েছেন যার মাধ্যমে আজকের অনুষ্ঠান আরো আমরা সুন্দরভাবে সুর তাল ছন্দে আমাদেরকে আজকে বেঁধে দেবে, তবলায় রয়েছেন তপন জ্যোতি দে। স্বাগত জানাই আজকে ফ্রেন্ডস টিভির গানের ভুবন অনুষ্ঠানে। গান আমাদের আছে, গান আমরা আরো শুনবো, কথাও আছে। তাহলে রঞ্জিত বাবু, এই পর্যায়ের পথ চলা শুরু করা যাক গান দিয়ে।
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো। যাবার বেলায় আজ কেন যে কে বলি মনে পড়ে গো, অসময় নীল আকাশে কতদিন কত মেঘ ধরে গো। শপথের মালাতেও মাঝে মাঝে কাঁটা জেগে রয়ে গো, এ দেখাই শেষ দেখা নয় তো। এমন তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছো, খেয়ালের অভিনয় আমায় কথার কথা বলো না সহজ করে আমায় পেরেছ তুমি বুঝতে, হয়নি একটু দেরি এ গানের কোনো মানে খুঁজতে। কাছে থেকে দূরে গেলেও নেই কিছু হারাবার ভয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
একটি গান আমরা শুনলাম রঞ্জিত বাবুর কাছ থেকে। সত্যি এই দেখা শেষ দেখা নয়, মানে শেষ থেকে আর কি আজকের অনুষ্ঠানের শুরু হলো। কিন্তু এটা শুনেই ভাববেন না যে এখানেই আমরা থমকে যাচ্ছি, না, একদমই নয়। গান আরো আছে, গান আরো শুনবো, কিন্তু তার আগে একটু ছোট্ট করে রঞ্জিত বাবুর সাথে গল্পটা সেরে ফেলবো। আপনি কোথা থেকে আসছেন?
আমি বালি, হাওড়া ডিস্ট্রিক্টের বালি পাঠকপাড়া থেকে।
আচ্ছা, বালি পাঠকপাড়া থেকে আসছেন। বাড়িতে কে কে আছেন?
বাড়িতে পুরো ফ্যামিলি আছে।
আপনার সঙ্গীত জগতের শুরুটা যদি একটু বলেন, মানে কি সেই ছোট্টবেলা থেকেই কি?
আমার আমাদের বাড়িতে আমরা হচ্ছে জমিদার বাড়ির ছেলে, এখানে সকলেই ওই গান বাজান নিয়ে কাটিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার রক্তের ব্লাড রিলেশন আমাকেও ধরেছে।
আচ্ছা। হুম হুম হুম
তা যাই হোক, আমার মায়ের মকর ছিল ছায়াদেবী। আমি তার সূত্রে আমি ওই স্টুডিওয়ে যেতাম।
হুম
এখানে উত্তম কুমার বসে আছে পাশে, আমি পাশে বসতাম।
হুম।
ওরা আমাকে খুব এ করতো, শুভেন্দু, তারপরে বিশ্বজিৎ, সকলেই আসতো, কিন্তু উত্তম কুমার কারোর সঙ্গে কথা বলতো না।
আচ্ছা। হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আমার লাইফে আমি দেখেছি, আমি পাশে বসে আছি, কারোর সঙ্গে। একটা মজার ঘটনা হচ্ছে, একটা বই হচ্ছিল, সে বইটা বোধহয় সাবরমতী বা চৌরঙ্গি।
হুম।
তা প্রযোজক প্রযোজক হচ্ছে ওই তো টাকা দেয়, তা ও মেয়ে বলেছে আমাদের সঙ্গে উত্তম কুমারের খুব ভালো হয়ে।
আচ্ছা। হুম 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 হুম
তারপরে পাশেই কলেজ আছে, আনোয়ার রোড, পাশেই কলেজ আছে, ওই কলেজে বন্ধুকে নিয়ে নিয়ে এসে পরিচয় করে দেবে।
হুম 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 হুম।
তা উত্তম কুমার কাছে গেছে এরকম গোল হয়ে সব, আর উত্তম কুমার ওই তপন সিংয়ের দোতলার নিচে সিঁড়িতে বসে আছে, আমি পাশটায় বসে আছি, আমি আগে থাকতেই।
আচ্ছা। হুম হুম
তারপরে ওরা বলছে এই তুই বল না, ও বলছে তুই বল না। উত্তম কুমার একটা ওই এ ছবি শুটিং হয় তো, সেই শুটিংয়ের এটা দেখছে।
হুম হুম হুম।
তা শুধু আ এই এইটা করলো সব হেসে গড়িয়ে গেল, কারোর সঙ্গে কথা বলে না। এমনকি যারা যারা অভিনয় করে তাদের সঙ্গেও নয়, একবারে অসাধারণ ব্যাপার, নায়ক এমনিতে হয় না।
আচ্ছা, মানে একটু রিজার্ভ টাইপ অফ। আচ্ছা
যাই হোক, আমাদের গান বাজনা ভালোবাসি করি, এর জন্যে আমার কোনো আর এইসব মানুষগুলো আছে, উৎসাহ দেন, এটাও একটা বিরাট ব্যাপার।
আচ্ছা,
এই তপনবাবু উৎসাহ দেন।
হ্যাঁ, যে এখনো গান নিয়ে আপনি চলছেন আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, পরবর্তী কি গান শুনতে চলেছি?
কফি হাউসের সেই আড্ডাটা,
এই গানটা শুরুর আগে আমি একটা দুটো ছোট্ট করে একটা কথা বলতে চাইবো। প্রথমেই আমরা শুনেছি মান্নাদের মান্নাদেরই একটি গান আমাদেরকে রঞ্জিত বাবু শুনিয়েছেন। পরবর্তী গানও আমরা শুনতে চলেছি আবারও সেই কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, কিন্তু কফি হাউসকে ঘিরে থাকে আমাদের অনেক নস্টালজিয়া। আহ যার গান আমরা এখন শুনছি মান্নাদের গান, তো একটা দুটো কথা একটু মান্নাদেকে নিয়ে না বললে নয়। প্রবোধ চন্দ্র দে, নামটা কি শোনা শোনা লাগছে? হ্যাঁ, অতি শুনতেই হবে। যার ডাকনাম মান্না দে, যাকে আমরা মান্না দে বলেই চিনে থাকি। ভারতীয় উপমহাদেশের অন্যতম এক সেরা সঙ্গীত শিল্পী এবং সুরকারদের মধ্যে একজন। হিন্দি, বাংলা, মারাঠি, গুজরাটি সহ প্রায় চব্বিশটি ভাষায় তিনি ষাট বছরেরও অধিক সময় ধরে গান চর্চা করে গেছেন। বৈচিত্র্যের বিচারেই তাকেই ভারতীয় গানের ভুবনে সর্বকালের অন্যতম সেরা গায়ক হিসেবে স্বীকার করে থাকেন অনেক বিশেষজ্ঞ সঙ্গীত বোদ্ধারা। চলে যাব কফি হাউসের সেই আড্ডায়।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 রে লা লা লা। নিখিলেশ প্যারিসের মইনুল ঢাকাতে নেই তার আজ কোনো খবরে। গ্যান্ডের গিটারি গোয়ানি ডিসুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাতে এসেছে পাগলা রোদে আছে রমা রায়। অমলটা ঢুকছে ঘুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। সুজাতাই আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি তো লাখপতি স্বামী তার। হিরে আর জহরতে আগা গোড়া মোড়াছে, গাড়ি বাড়ি সব কিছু দামি তার। আট কলেজের ছেলে নিখিলেশ সান্যাল বিজ্ঞাপনের ছবি আঁকতো, আরে চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে সুজাতা বসে শুধু আঁকতো। ও কফি হাউসে সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। একটা টেবিলে সেই তিন চার ঘন্টা চার মিনার ছুটে চলতো, কখনো বিষ্ণু দে কখনো যামিনী রায়, এই নিয়ে তর্কটা চলতো। রোদ ঝড় বৃষ্টিতে যেখানেই যে থাকুক কাজ সেরে ঠিক এসে জুটতাম। চারটেতে শুরু করে জমিয়ে আড্ডা মেরে সাড়ে সাতটায় ঠিক উঠতাম। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কবি কবি চেহারা, কাঁধেতে ঝোলানো ব্যাগ, মুছে যাবে অমলের নামটা। একটা কবিতা তার হল না কোথাও ছাপা, পেল না সে প্রতিভার দামটা। অফিসের সোশ্যালে অ্যামেচার নাটকে রমা রায় অভিনয় করত, আরে কাগজের রিপোর্টার মইদুল এসে রোজ কি লিখেছে তাই শুধু পড়তো। ও কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, সেই সাহায্য নেই আজ। টেবিলটা তবু আছে, সাতটা পেয়ালা আজ খালি নেই। একই সে বাগানে আজ এসেছে নতুন কুড়ি, শুধু সেই সেদিনের মালি নেই। কত স্বপ্নে রোদ ওঠে কফি হাউসে, কত স্বপ্ন মেঘে ঢেকে যায়। কতজন এলো গেল, কতজনই আসবে, কফি হাউসটাই শুধু থেকে যায়। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
মুগ্ধ, মন ছুঁয়ে গেল রঞ্জিতবাবুর কাছ থেকে কফি হাউসের সেই আড্ডা গান শুনে। কফি হাউসের সেই আড্ডায় গানটা শুনলেই যেন মনে হয় যে কফি হাউসে চলে যাই চলে যাই। তো ছোটবেলাতে মানে এখনো মানে একটা সময় থাকে মানুষ কফি হাউসেই বসে আড্ডা দেয়। রঞ্জিতবাবু, আপনার কি এরকম কোনো স্মৃতি আছে কফি হাউসের সাথে?
আমি তো এমনি অধিকাংশ সময় শিয়ালদা থেকে কলেজ স্ট্রিটে আসতাম, ওখানে কফি খেতাম, আমার বন্ধু বান্ধবও ছিল।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এটা প্রায় প্রতিদিনই, মানে খেয়ে দিয়েই বেরিয়ে পড়লাম, আর হাঁটতে হাঁটতে কলেজ স্ট্রিটে গিয়ে কফি খেতে।
<laughs>
ওদের সেক্রেটারি আমাকে খুব ভালোবাসত, ওদের একটা রক্তদান হয় আমাকে বলেছিল, কিন্তু আমি এই রাত্রিবেলা পৌঁছাতে দেরি হয়ে গেল, তখন তো অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে না, সেই জন্যই গাওয়াটা হয়নি।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এই কফি হাউসে মানে কেউ যে যায়নি এমন মানুষ খুঁজে পাওয়া খুব কম বলে মনে হয়, তাই না? খুব কম বলেই মনে হয়।
একশো
আবারও কথায় ফিরবো, এখন আবারও চলে যাব গানে গানে।
মার স্নেহ কাকে বলে জানি না, বাবার মমতা কি বুঝতে না বুঝতে, এ বিরাট পৃথিবীতে দেখলাম সে ছাড়া আমার আর কেউ নেই। সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন, সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। ভালো করে যখন সে কথা শেখেনি, তখন থেকেই সে গেয়ে যেত গান। বাজনার হাত ছিল ভালোই আমার, তার সাথে বাজাতাম দিয়ে মন প্রাণ। রাস্তায় ভিড় করে শুনতো সবাই, অবাক হতো যে কত জ্ঞানী গুণীজন। ভোরবেলা তার গানে ঘুম ভাঙতো, রাতে তাকে বাজনায় ঘুম পাড়াতাম। ভাইয়ের বাজনার বোনের গানে সহজ সরল সেই দিন কাটাতাম। ছোট্ট একটি ঘর, এই দুটি মানুষ, এই ছিল আমাদের সুখের ভুবন।
একদিন যখন সে একটু বড়, প্রথম সুযোগ এলো এক জলসায়, মুগ্ধ শ্রোতারা তার কণ্ঠ শুনে দুহাত ভরালো তার ফুলের তোড়ায়। ঘরে সে আমায় সে করলো প্রণাম, প্রথম বলল জলে আমার নয়ন, সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। তারপর কি যে হলো গান শুধু গান, তারপর কি যে হলো গান শুধু গান, ছড়িয়ে পড়লো তার আরো বেশি নাম। শ্রোতারা উজাড় করে দিল উপহার, দিল না সময় শুধু নিতে বিশ্রাম। ক্লান্তির ক্ষমা নেই ওদের কাছে, আরো বেশি দিতে হবে বুঝে নিল মন। একদিন শহরের সেরা জলসায়, সেদিন গলায় তার দারুণ জ্বালা, তবুও শ্রোতারা তাকে দিল না ছুটি, শেষ গান গাইল সে পরে শেষ মালা। শিল্পের জন্যই শিল্পী শুধু, সে ছাড়া নেই যে তার অন্য জীবন। নীরব ছোট বোন, বড় আদরের ছোট বোন, নীরব ছোট বোন, বড় আদরের ছোট বোন। তার গান থেমে গেছে, নেই শ্রোতা, আমি একা বসে আছি স্মৃতি নিয়ে তার। আনন্দ নিয়ে গেছে ওরা সকলে, দুঃখটা হোক আজ শুধুই আমার। অনুযোগে তো নয় এই শিল্পী, ভাই বোন সকলেরই ভাগ্য লিখন, সে আমার ছোট বোন বড় আদরের ছোট বোন।
অসাধারণ, অসাধারণ, মানে কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম এই গান শুনে। সে আমার আদরের ছোট বোন, ছোট বোন, ভাই, বাবা মা, এই যে এক বন্ধন, এই বন্ধনকে কোনোভাবেই কোনো দিক দিয়ে আমরা তো অস্বীকার করতে পারি না। আর এই বন্ধনই যেন আমাদেরকে আরো জীবনে প্রত্যেকটি পদক্ষেপে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তাই একটা কথা এখানে বলতেই হয় যে সঙ্গীত নিয়ে অতি অবশ্যই শব্দহীন পরিবেশে সঙ্গীত মনের ভাঁজে ভাঁজে সুর ছড়ায়, আর শিল্পীর উপস্থাপনা আমাদেরকে আরো মুগ্ধ করে দেয়, যেভাবে আমরা এক্ষুনি আমাদের মধ্যে যিনি রয়েছেন আজকে রঞ্জিত বাবুর কাছ থেকে গান শুনলাম, খুবই ভালো লাগলো। পরবর্তী গানে যাওয়ার আগে একটু ছোট্ট করে বলে নেব যে দর্শক বন্ধুরা, আপনাদের মধ্যে কি কেউ গান, নাচ অথবা আবৃত্তিতে দক্ষ? যদি হয়ে থাকেন তাহলে আর দেরি কিসের, চটপট মুঠোফোনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন আর নিজের প্রতিভাকে মেলে ধরুন ফ্রেন্ডস টিভির পর্দায় কয়েক লক্ষ দর্শকের কাছে। আবারও চলে যাব গানে গানে। পরবর্তী কি গান অপেক্ষা করছে আমাদের জন্য?
কে তুমি, কে তুমি তন্দ্রাহরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রাহরণী। আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে, আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে। তোমার ডাকে কুল হারালো, তোমার ডাকে কুল হারালো আমার স্বপ্ন তরণী, আমার স্বপ্ন তরণী, কে তুমি তন্দ্রাহরণী। তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, প্রাণের বিরাম জানে না আমার বনের পাখি, তুমি শোনো নাকি ওই ভ্রমর আঁখি গুঞ্জরণে, ফুল ফোটে তাই মন পবনে, ওই ভ্রমরাখির গুঞ্জরণে। ফুল ফোটে তাই মন পবনে, মিলন মায়ায় হয় একাকার, মিলন মায়ায় হয় একাকার, সাধের স্বর্গ ধরণী, সাধের স্বর্গ ধরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।
বাহ, খুব ভালো লাগলো। পর পর আজকে আমরা প্রবাদ প্রতিম শিল্পী মান্নাদের গান শুনছি একের পর এক রঞ্জিত বাবুর কাছ থেকে। এই প্রসঙ্গে আমার একটা কথা খুব জিজ্ঞেস করতে ইচ্ছে করছে রঞ্জিত বাবুকে, যে আধুনিক গান বিভিন্ন শিল্পীর আমরা শুনে থাকি, আজকে আমরা আপনার কাছ থেকে একের পর এক মান্নাদের গান শুনছি, মানে মান্নাদের গানকেই কেন আপনি বেছে নিয়েছেন?
এর কথা, এর সুর এবং এর ভাবধারা মানুষকে আকর্ষণ করেছে, আমাকেও করেছে, যার জন্য ওনার একটা ভক্ত হয়ে গেছি এবং অবসর সময় ওনারই গান করি,
হুম হুম আচ্ছা, মানে অন্যান্য শিল্পীদের থেকে মান্নাদের গানই আপনার বেশি পছন্দ।
বেশি পছন্দ হয়।
আচ্ছা, গান নিয়ে আগামী দিনের কি পরিকল্পনা?
আমার কিছু পরিকল্পনা নেই যে আরও মানুষ গান করুক, গান করলে শরীর ভালো থাকে, হ্যাঁ এটা একটা অক্সিজেন, তার জন্য আমি গান করি।
হুম হুম হ্যাঁ অবশ্যই, মন ভালো থাকে। হুম হুম আজকে ফ্রেন্ডস টিভিতে এসে কেমন লাগছে?
খুবই ভালো। Friend's Tv হচ্ছে বন্ধুর টিভি, এবং এটাকে এটাতে মনে হয় যতদূর আমি শুনেছি বাংলাদেশ, ত্রিপুরা আর কলকাতা তো আছেই, এবং বহু জায়গায় এই ছড়িয়ে গেছে।
একদম, বন্ধু তোমার পাশে আছি। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, ছড়িয়ে গেছে। ইভেন আমাদের প্রতিবেশী দেশ এপার বাংলা ওপার বাংলা দুজনেরই মেলবন্ধন এখানে আছে। আজকে আমরা অনুষ্ঠানের আস্তে আস্তে শেষের দিকে এগোচ্ছি, তাই সঙ্গীত হৃদয়ের সাহিত্য, ভাষা যেখানে শেষ হয় সঙ্গীতের শুরুটা সেখানে। চলে যাব আজকের শেষ নিবেদনে।
যদি কাগজে লেখো নাম, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো নাম, হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে। হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে। কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে? হৃদয় লেখো নাম, সে নাম রয়ে যাবে। যদি গভীর হয় গো যেখানে ভালোবাসা, মুখে তো সেখানে থাকে না কোনো ভাষা। গভীর হয় গো যেখানে ভালোবাসা, মুখে তো সেখানে থাকে না কোনো ভাষা। চোখের আড়ালে মাটির নিচে ওই ফল্গু চিরদিনই নীরবে বয়ে যাবে। হৃদয় লেখো নাম, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো নাম, কাগজ ছিঁড়ে যাবে। পাথরে লেখো নাম, পাথর ক্ষয়ে যাবে। হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো নাম।
গানে গানে এতক্ষণ আমাদের সময়টা আজকে বেশ ভালোই কাটছিল। গানে গানে কথায় কথায় আজকে সত্যি আমরা মান্নাদের গানে কোথায় যেন একটা হারিয়ে গিয়েছিলাম। গান তো আরোই শুনতে ইচ্ছা করছে, কিন্তু একজন এসে যে কড়া নাড়া দিচ্ছে। হ্যাঁ, একদমই ঠিক ধরেছেন, সময় সময় এসে কড়া নাড়া দিচ্ছে, কিচ্ছু করার নেই। তাই আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। অনুষ্ঠান শেষ করার পূর্বে ধন্যবাদ জানাই আমাদের অতিথি শিল্পী, যিনি আমাদেরকে এতক্ষণ গানে গানে ভরিয়ে দিয়েছিলেন, রঞ্জিত ব্যানার্জিকে ধন্যবাদ জানাই। যন্ত্রানুষঙ্গে অর্থাৎ তবলায় যিনি ছিলেন তপনজ্যোতি দেকে ধন্যবাদ জানাই। ফ্রেন্ডস টিভিকে ধন্যবাদ জানাই। টেকনিশিয়ান সমস্ত বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। আর যাকে ধন্যবাদ না দিয়ে পারা যায় না, আমাদের আজকের অনুষ্ঠানের পরিচালক শামসের মল্লিক মহাশয়কে ধন্যবাদ জানাই। টিভির ও প্রান্তে যারা ছিলেন অতি অবশ্যই দর্শক বন্ধু, আমাদের প্রিয় দর্শক বন্ধু, তাদেরকে ধন্যবাদ জানাই। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি নবীনা রায় মজুমদার। আবারও আগামী পর্বে দেখা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Friend's Tv. নমস্কার।